শরীফুল ইসলাম পাটোয়ারি আপনি লিখেছেন, যদি ভুলে নাপাক জায়গায় নামাজ পড়ে এবং পরে জানতে পারে এটা নাপাক ছিল, তাহলে নামাজকে আবার পড়তে হবে, যে নামাজটি আবার পড়ে নেবেন। তুলি রহমান আপনি লিখেছেন, 4 রাকাত সুন্নাত নামাজ পড়ার জন্য আগে থেকে সূরা নির্ধারণ করে রাখা যাবে কিনা? প্রশ্নটি ঠিক পরিষ্কার না যে আপনি সুন্নাত আগে থেকে সূরা নির্ধারণ করে রাখা বলতে কি বুঝিয়েছেন আপনি? সূরা ফাতিহা তো পড়বেনই, তার সাথে অন্য সূরা মেলাবেন। আপনি কোনো নামাজে বিশেষ কোনো সূরা পড়তে পারেন, কিন্তু যদি আপনি নির্ধারণ করে রাখেন যে এই সূরা ছাড়া আমি কোনোটাই পড়বো না, ফিক্স করে রাখেন, তাহলে অনেক ইমামদের মতে সেটি মাকরুহ, আগে থেকে এরকম ফিক্স করেই রাখলে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, আপনার এই সূরাটা ভালো লাগে সেজন্য আপনি তেলাওয়াত করেন, এর মর্মের কারণে এটা আপনি বেশি বেশি পড়েন, আর ওটা ফিক্স করে রাখাও নয়, বরং আপনি বেশি পড়েন, বা কোনো বিশেষ নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সূরা পড়ছেন সেজন্য আপনি ওটা পড়ছেন, তাহলে তো সেটি অবশ্যই জায়েজ। মোহাম্মদ সাহেব লিখেছেন, নামাজের আগে যদি কিছু খাই, তা যদি কিছু অংশ মুখের ভিতর রয়ে যায় এবং তা যদি নামাজ চলা অবস্থায় গিলে ফেলি, তাতে কি নামাজের কোনো সমস্যা হবে? নামাজের মধ্যে যদি আপনি গিলে ফেলে এবং সেটার পরিমাণটা যদি বেশি হয়, একটা বুট বা চনা এই টাইপের যদি হয় এবং এটা যদি আপনি গিলেন, তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই নামাজ হবে না। সাদিকুর রহমান সিয়াম আপনি লিখেছেন, অনেকে বলে সূরা কাহাফ নাকি জুমার আগে পড়তে হয়, জুমার নামাজের পরে পড়লে নাকি পাপ হয়, আর সূরা কাহাফের ফজিলতটা একটু বলবেন। জুমার আগে পড়তে হয়, জুমার পরে পড়লে পাপ হয়, এরকম কোনো কথা কোন হাদিসের আলোকে প্রমাণিত নয়, বরং এটি মন গড়া কথা। আমাদেরকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে, কোরআন হাদিসের নামে যেন আমরা মন গড়া কোনো কথা না বলি। বরং জুমার দিন যে কোনো সময় সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় সূরা কাহাফ পড়লেই আপনার সালাত হয়ে যাবে। আর সূরা ফাতিহা পাঠের যে ফজিলত সেটি আদায় হবে ইনশাআল্লাহ তাআলা। বিধায় সেটি আমাদেরকে করতে হবে। এর পাশাপাশি যেটা আমাদেরকে মনে রাখতে হবে যে সূরা কাহাফ এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার কি বলে এটাকে, তার একটা সুন্নাহ হলো, তার থেকে বর্ণিত আছে যে সূরা কাহাফ যদি কেউ পড়ে জুমার দিনে, তাহলে সেটি কিয়ামতের ময়দানে তার জন্য নূর বা আলোর ভূমিকায় অবতীর্ণ হবে। অতএব সূরা কাহাফ শুক্রবার বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্র সন্ধ্যা পর্যন্ত পুরো সময়ের মধ্যে আমাদের পড়া উচিত। সেটা ভেঙে ভেঙে হলেও, একসময় পড়তে না পারলেও, অর্থাৎ একই টাইম পড়তে না পারলেও আমাদের পড়া উচিত।